আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করব। অনেকদিন পর হচ্ছে রান্নার একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড রান্নার মানে রেসিপিটার নাম হচ্ছে মাসালা ভেন্ডি। এটা একটা ইন্ডিয়ান মানে রান্না। তো আমি পুরো রেসিপিটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিব, ফুল ভিডিওটা দেখতে হবে। প্রথমেই ভেন্ডিগুলো একদম ফ্রেশ ভেন্ডি নিয়ে নিতে হবে এবং ভেন্ডিগুলোকে সুন্দর মতন ধুয়ে একটু ড্রাই করে নিতে হবে, কারণ ভেন্ডিটা হচ্ছে যতক্ষণ মানে ভেজা ভেজা থাকবে কাটতে প্রবলেম হবে। সো সেজন্য হচ্ছে আমি একটু পানিটা ঝরিয়ে নিয়েছি এবং ভেন্ডিগুলো হচ্ছে আমি এখন কেটে নিব। সবগুলো হচ্ছে আপনার ছোট ছোট করে কাটতে হবে না এবং এইটা ভাজির মতন করে কাটবো না, এটা আমি বড় বড়ই রাখবো। যদি হচ্ছে ভেন্ডিটা খুব ছোট হয় তাহলে আপনি আস্তই রাখতে পারেন এবং আপনারা যারা পছন্দ করেন পুরো ভেন্ডিটা আস্ত রাখতে পারেন, এবং যদি খুব বড় সাইজ হয় তাহলে সেক্ষেত্রে ছোট ছোট করে কেটে নিতে হবে। সো আমি ফার্স্টে পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি। তো আমি এখন ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। আমার ভেন্ডিগুলো মিডিয়াম সাইজের ছিল এবং আস্তে আস্তে ভেন্ডি খুব একটা পছন্দ করে না আমার ঘরে, সো সেই জন্য আমি হচ্ছে মাঝখান দিয়ে একটা কাটা দিয়ে নিব এবং যেগুলো একদম স্মল সাইজের সো ওইগুলো হচ্ছে আমি আস্তে আস্তে রাখবো। তো আমাদের বাসায় মূলত ভেন্ডি আমি খাই, আর কেউই খেতে পছন্দ করে না খুব একটা। আমার আম্মু খেতে পছন্দ করে, আর খুব একটা কেউ খায় না। সো আমি হচ্ছে সব ভেন্ডিগুলোকেই সেমভাবে কেটে নিব, বড়গুলোকে মাঝখান দিয়ে কেটে নিব এবং ছোটোগুলো ওভাবে আস্তে আস্তে রাখবো। আপনাদের পছন্দ মতন আপনারা যেভাবে খুশি সেভাবে রান্না করতে পারেন, বাট এটা হচ্ছে একটু বড় বড় করে কাটলে মশালা যেই যখন আপনি হচ্ছে ভুনাটা ভুনবেন তো ওইটা হচ্ছে এই ভেন্ডির ভিতরে যাবে এবং খেতে অন্যরকম একটা টেস্ট লাগবে। সো এটা খুবই সিম্পল অ্যান্ড খুবই ফাস্ট কুক করা যায় এমন একটা রেসিপি, খুবই ঝটপট করে আপনি রান্না করে ফেলতে পারবেন। আমি তেল গরম হয়ে গিয়েছে এবং আমি হচ্ছে পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট করে। সো ওগুলো যেন হচ্ছে ভেন্ডির সাথে খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স ম্যাচ করতে পারি।
সো আমি তেল মানে মানে পেঁয়াজটা একটু রান্না হয়ে গেলে এটার ভিতরে তেমন কোনো মশলাও অ্যাড হবে না, জাস্ট হচ্ছে হলুদ, লবণ এবং হালকা মরিচের গুঁড়ো এবং জিরার গুঁড়ো, জাস্ট এইটুকু দিয়েই হচ্ছে আমি রান্নাটা করবো। এবং রসুনও আপনারা দিতে পারেন, রসুন বাটা, রসুন বাটাটা মিডিয়াম পরিমাণে ইউজ করতে পারেন এবং আদা বাটাটা স্কিপ করবেন, যেহেতু এটা ভেন্ডি খুবই লাইট ইউজ করলে মানে লাইটলি রান্না করলে এটা কি খুব বেশি ভালো লাগে খেতে। তো এরপর আমি সব মশলাগুলো হচ্ছে একে একে দিয়ে দিব, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং সামান্য পরিমাণে আমি আদা ইউজ করেছিলাম, খুবই অল্প, কারণ আমি রসুন অ্যাড করিনি, সো একটা স্মেলের জন্য আমি হচ্ছে আদাটা দিয়েছি। এরপরে হচ্ছে আমরা যেমনভাবে মশলাটাকে একটু কষাই নিই, তো ওভাবে কষিয়ে নিয়ে ভেন্ডিটাকে দিয়ে দিতে হবে এবং ভেন্ডিটা সিদ্ধ হওয়া পর্যন্ত আপনারা নাড়াচাড়া খুবই কম দিবেন, কারণ বেশি নাড়াচাড়া দিলে ভেন্ডিটা ভেঙে যাবে। সো আমরা হচ্ছে ওভাবেই হালকাভাবে একটু নেড়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওটা সিদ্ধ হয়ে আসলে খুব কম আছে, তারপর হচ্ছে আঁচটা কমিয়ে দিতে হবে শেষের দিকে। দেন ভেন্ডিটা সিদ্ধ হয়ে আসলে দেন এটা আমরা নামিয়ে পরিবেশন করব। আপনারা ঝাল লবণ আপনাদের স্বাদ মতন আপনারা ব্যবহার করবেন। যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তারা কাঁচামরিচটা কেটে মানে মাঝখান দিয়ে দুই তিনটা কেটে দিতে পারেন। আমি ঝাল খুব একটা খাবো না, আমার বাসায় ঝাল খুব একটা খায় না, সো আমি এই জন্য হচ্ছে আস্ত মরিচ দিয়েছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার জানা মতে এই মশলা ভেন্ডিটা অনেকেই পছন্দ করেন। আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাচ্ছে। টাটা।